গাইবান্ধার সুন্দরগঞ্জে শনিবার এক বিএনপি কর্মী সামিউল ইসলামের উপর নৃশংস হামলার অভিযোগ উঠেছে স্থানীয় জামায়াত নেতা মতিন ডাক্তারের বিরুদ্ধে। গুরুতর আহত সামিউলকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাইবান্ধা থেকে শাহ আলম কিনুর ক্যামেরায় জাহিদুল ইসলামের রিপোর্ট। স্থানীয় সূত্র ও পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে জমি বিতর্ক ও পারিবারিক বিষয় নিয়ে মতিন ডাক্তারের সাথে বিরোধ চলছিল। ওই দিন সকালে সামিউল ও তার সহোদর হাবিবুর রহমান বাড়ির পাশের ধান খেতে গেলে ওয়ার্ড জামাত সভাপতি মতিন ডাক্তার তার দুই ছেলে মানিক মিয়া ও জাকারিয়াকে দিয়ে তাদের পথ রোধ করে। তারা লাঠি, লোহার রড ও ধারালো অস্ত্র ব্যবহার করে সামিউলের মাথা ও শরীরে আঘাত করেন। স্থানীয়রা সামিউলকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। ঘটনার প্রতিবাদে এলাকাবাসী ও বিএনপি নেতাকর্মীরা মানববন্ধন আয়োজন করেন। মানববন্ধনে দ্রুত আসামিদের গ্রেফতার ও শাস্তির দাবি জানান তারা। ওয়ার্ড বিএনপি সভাপতি উজ্জ্বল সরকার বলেন, হত্যার উদ্দেশ্যে পূর্ব পরিকল্পনা অনুযায়ী হামলা চালানো হয়েছে। আহত সামিউলের ভাগ্নে রয়্যাল সরকার বলেন, দীর্ঘদিন ধরে তারা নাশকতার পরিকল্পনা করছিল, আমরা ন্যায় বিচার চাই। প্রত্যক্ষদর্শী জয়দুল ইসলাম জানান, আমি জমিতে পানি দিচ্ছিলাম, চিৎকার শুনে দৌড়ে যাই, তখন দেখি সামিউলকে ধান খেতে ফেলে পেটানো হচ্ছে। আরো লোকজনকে ডেকে আমরা তাদের হাসপাতালে পাঠাই।
ওনার ছেলে ছেলেরা যে ঘটনাটা ঘটাইছে, তো গ্রামবাসী আতঙ্কিত এবং ওনাদেরকে আসলে নেগেটিভ চোখে দেখতেছে। ওনাদের কারণে পুরো জামাতকে আজকে ঘৃণার চোখে দেখতেছে সাতগিরিবাসী। তো সামিউল চাচা আমাদের বিএনপির সদস্য হিসেবে যে তাকে মারা হয়েছে, আমি বিষয়টা ঘৃণার চোখে দেখতেছি। আর যে ঘটনাটা হয়েছে, একটা রেকর্ডই রাস্তা নিয়ে ওনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, উনি দুই তিন বছর।